দু হাজার ছাব্বিশ কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য সুখবর বয়ে আনবে, কারণ কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য অষ্টম বেতন কমিশন লাগু হচ্ছে চব্বিশে জানুয়ারি থেকে। নয়া পে কমিশন এলে উপকৃত হবেন লক্ষ লক্ষ সরকারি কর্মচারী ও পেনশনভোগীরা। তবে এদিকে যেমন ভালো খবর আসছে, তেমনই সামনে আসছে খারাপ আপডেটও। নয়া বেতন কমিশনের আর্থিক সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন ঊনসত্তর লক্ষ পেনশনভোগী। কেন্দ্রকে পাঠানো প্রতিরক্ষা মন্ত্রকের কর্মচারী সংগঠনের চিঠি নিয়েই বর্তমানে তুঙ্গে চর্চা। কিন্তু কেন? পেনশনভোগীদের চিন্তার কারণ কি? সূত্রের খবর, বিষয়টি নিয়ে সরকারি তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি। ওদিকে সরকারি কর্মীদের বেতন সংক্রান্ত দাবি দাওয়া নিয়ে ইতিমধ্যেই National Council of Joint Consultative Machinery বা এনসি জেসিএম এর স্থায়ী কমিটির সদস্যদের সঙ্গে সচিব শিবগোপাল মিশ্র বৈঠক করেছেন। নয়া পে কমিশনের বিজ্ঞপ্তি জারি হতেই শিবগোপাল মিশ্র এনসি জেসিএম এর সদস্যদের আলোচনায় বসার জন্য চিঠি দেন। প্রতিরক্ষা মন্ত্রকের কর্মচারী সংগঠন All India Defence Employees Confederation বা এআইডিএফ এর তরফে অভিযোগ, সংশ্লিষ্ট বৈঠকের আলোচ্য সূচিতে পেনশনের আর্থিক সুযোগ সুবিধার বিষয়টি রাখা হয়নি। এই নিয়ে শুরু হয় বিতর্ক। ইতিমধ্যেই এ বিষয়ে অর্থমন্ত্রীকে চিঠি পাঠিয়েছে কর্মচারী সংগঠন এআইডিএফ। তাদের কথায়, নতুন বেতন কমিশনের বিজ্ঞপ্তিতে কোথাও ঊনসত্তর লক্ষ পেনশনভোগীর কোনো উল্লেখ নেই। সেই ভুল সংশোধন করে যাতে নতুন করে নির্দেশিকা জারি হয়, সেই দাবি তুলেছে সংগঠনটি। উল্লেখ্য, বর্তমানে অবসরপ্রাপ্ত কেন্দ্রীয় কর্মচারীরা পারিবারিক পেনশন পেয়ে থাকেন। কর্মচারী সংগঠনটির অভিযোগ, কেন্দ্র নয়া পে কমিশন সংক্রান্ত বিষয়ে গত তেসরা নভেম্বর যে বিজ্ঞপ্তি দেয়, সেখানে এই বিষয়ের কোনো উল্লেখ নেই। পাশাপাশি সপ্তম বেতন কমিশনের ন্যায় অষ্টম বেতন কমিশন সুপারিশের দিনক্ষণ জানানো হয়নি বলেও অভিযোগ। প্রসঙ্গত, এরপরও অষ্টম বেতন কমিশন নিয়ে একাধিক বৈঠক হওয়ার কথা রয়েছে। ফলে আর্থিক সুযোগ সুবিধা থেকে পেনশনভোগীদের বাদ যাওয়ার সম্ভাবনা কম বলেই মত অভিজ্ঞ মহলের। বিষয়টি চিন্তার নয় বলেই মনে করা হচ্ছে। উল্লেখ্য, দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে অষ্টম বেতন কমিশন বাস্তবায়ন হবে। প্রতি দশ বছর অন্তর অন্তর একটি করে পে কমিশন গঠন হয়। ইতিমধ্যেই সরকার নয়া পে কমিশন এবং এর শর্তাবলী গঠনের ঘোষণা করেছে। নয়া পে কমিশনের ফলে দেশের প্রায় ঊনপঞ্চাশ লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং প্রায় আটষট্টি লক্ষ পেনশনার উপকৃত হতে চলেছেন।